দর্শক, আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা, কিন্তু সেই নির্বাচন ঘিরে যেভাবে একের পর এক তথ্য আসছে, একের পর এক ষড়যন্ত্র শুরু হয়েছে, তাতে কি সম্ভব যে আসলে ফেব্রুয়ারির মধ্যেই একটা অবাধ সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? আপনারা হয়তোবা শুনেছেন যে গত মঙ্গলবারে আমাদের জাতীয় নাগরিক পার্টির যে সমন্বয়ক আছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সেটা হবে না। কারণ ফেব্রুয়ারির নির্বাচন ঘটতে এলে যে সমস্ত আমার ভাইয়েরা তাদের রক্ত দিয়ে জীবন দিয়েছেন, সে সমস্ত ভাইদেরকে কি ফেরত দিতে পারবেন? অবশ্যই পারবেন না। যে সমস্ত মায়ের বুক খালি হয়ে গেছে, সে সমস্ত মায়ের কাছে কি তার সন্তানকে ফেরত দিতে পারবেন? পারবেন না। যদি এ সমস্ত ফেরত দিতেই না পারেন, তাহলে নির্বাচন এই দেশে হবে না। এবং তিনি বিভিন্নভাবে কথাটাকে বিশ্লেষণ করে বলছেন যে আমরা যে সংস্কার, যে উদ্দেশ্য নিয়ে একটা সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমরা চেয়েছিলাম, সেই উদ্দেশ্যগুলোকে পাশ কাটিয়ে কখনো এদেশে নির্বাচন হতে পারে না। যদিও এই কথাটা তিনি তখনই বলছেন যেখানে বিএনপির শহীদুদ্দিন চৌধুরী এনি এবং জামায়াতের নায়েবে আমির তিনিও উপস্থিত ছিলেন। পরবর্তীতে দেখা গেছে যে আরেক মুখ্য সমন্বয়ক নাহিদ তিনি কিন্তু বলছেন যে আমরা হয়তোবা জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, কিন্তু জুলাই সনদে ছাড় দেবো না। এবং অবশ্যই সংস্কার এবং বিচার এগুলা ফেব্রুয়ারির মধ্যেই শেষ করতে হবে। এই সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলা, জন আকাঙ্ক্ষাগুলোকে এড়িয়ে আমরা নির্বাচনে কখনোই অংশগ্রহণ করব না। অন্যদিকে সালাউদ্দিন সাহেব বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার কাছেও জানতে চাওয়া হয় যে আসলে বর্তমান সমসাময়িক বিষয়ে নির্বাচনটা কি কতটুকু গুরুত্ব পাবে বা নির্বাচন আসলে হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো সেক্ষেত্রে তিনিও বারবার বলেন যে আসলে নির্বাচনকে ঘিরে একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রগুলোতে বিশেষ করে ইসলামিক দলগুলো এবং অন্যান্য যে পরিস্থিতি এবং প্রয়োজনীয় সরকারের মধ্যেও যারা আছে তাদেরও এতে হাত থাকতে পারে যে আসলে নির্বাচনকে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, যে পরিবেশটা আর ফলে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বলেন, তিনি মনে প্রাণে নেবেন যে না, নির্বাচন করার মতো পরিবেশ এখন আর নেই, ফলে নির্বাচন হবে না। এই বিষয়টা শুধু রাজনৈতিক মহলে নয়, সেটা আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ শুরু করে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে প্রশ্ন আসতেছে যে যে লক্ষ্য এবং উদ্দেশ্য করে স্বৈরাচার পতন হয়েছিল এবং যে স্বপ্নটা ছিল যে একটা অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে মানুষ উৎসুক মনে, খুশি মনে সেখানে ভোট দিবে এবং জুলাই আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে এতগুলো মানুষের জীবন গেছে, এতগুলো রক্ত ঝরেছে, সেই আকাঙ্ক্ষাও পুরোপুরি বাস্তবায়ন হবে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রকার পরিবেশের কারণে, দেশব্যাপী বিভিন্ন প্রকার উচ্ছৃঙ্খলতার কারণে, চাঁদাবাজি, বিভিন্ন প্রকার আইন নিজের হাতে ধারণ, বিভিন্ন প্রকার যে একটা অস্থিরতা সামাজিক, সেই অস্থিরতা, অন্যদিকে রাজনীতিবিদদের নিজস্ব চাওয়া, আবার সংসদে প্রতিনিধিত্বমূলক পিআর প্রশ্নে ঐক্য থাকা, সব মিলিয়ে আবার জুলাই সনদ যেটা অলরেডি ঐক্যমতে পৌঁছানোর কথা, কিন্তু সেটাও দেখা গেছে যে না, সেটা সময় বাড়িয়ে নেওয়া হয়েছে যাতে সবাই পুরোপুরি ঐক্যমতে আসতে পারে। সো যেখানে জুলাই সনদও এখনও ঐক্যমতে আসেনি, যেখানে পিআর পদ্ধতি নিয়ে ঐক্যমত আসেনি, যেখানে NCP-র মধ্যে যে সমস্ত শহীদ, যে সমস্ত ভাইরা জীবন দিয়েছে, হতাহত হয়েছে, তাদের যে সুনির্দিষ্ট চাওয়া পাওয়া সেটাও পূর্ণ হয়নি, তাহলে এমত অবস্থায় কিভাবে সরকার নির্বাচন করবে? যদিও আবার অন্যদিকে অনেক বিশ্লেষক এটাও ইঙ্গিত করতেছেন যে সামনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে আপনাদের ভোটের যে একটা ছাত্র সংসদ নির্বাচন, সেটার আয়োজন করতে যাচ্ছে সরকার। তো দেখা গেছে যে সেই ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যদি তাদের স্বাভাবিক শিক্ষার পরিবেশ ব্যাহত হয়, সেখানে যদি প্রার্থিতা নিয়ে, জয় বিজয় পরাজয় নিয়ে বিভিন্ন প্রকার উস্কানিমূলক কাহিনীতে আন্দোলনের সূচনা হয়, তাহলে ওই পরিস্থিতি কীভাবে আপনারা মেকআপ করবেন? আবার যেহেতু 12 দলীয় জোটের প্রধান তিনি আবার ইঙ্গিত করে বলেছেন যে আমিও দেখেছি যে আমাদের জোটের অ্যাক্টিং চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিছুদিন আগেও নির্বাচন নিয়ে খুব উৎফুল্ল ছিলেন, কিন্তু গত 2-3 দিন যাবত তিনিও বারবার ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন যে আসলে নির্বাচন ঘিরে কি ষড়যন্ত্র হচ্ছে এবং দেশি বিদেশি ষড়যন্ত্র যেটা কিংবা নির্বাচনকে নস্যাৎ করে দিতে পারে, এবং তিনি নেতাকর্মীদেরকে এই বিষয়ে সজাগও থাকে বলেছেন। তো সব মিলিয়ে দর্শক, আমরা আপাত দৃষ্টিতে যে নির্বাচনকে ঘিরে যেভাবে আমাদের উৎফুল্লতা আসছিল যে আমরা হয়তোবা এই বিগত 17 বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল সে সময়ের নির্বাচন এবং বর্তমানে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে নির্বাচন, সেটা হয়তোবা অন্যরকম নির্বাচন দেখব। আগের নির্বাচনে যে সমস্ত প্রবলেম ছিল সে এই নির্বাচনকে ঘিরে সেই সমস্ত হবে না। মানুষ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নির্বাচনে ভোট প্রদান করবে এবং আমরা দেখেছি যে সেই হিসাবে ইউনূস সরকার নির্বাচন কমিশনকে ওইভাবে প্রস্তুতি নিতেও বলেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির বিভিন্ন প্রকার বৈঠকও হয়েছে এবং ভোটার সংশোধন থেকে শুরু করে বিদেশিরা যাতে ভোট দিতে পারে এগুলো নিয়েও ব্যাপক আলোচনা হয়েছে। কিন্তু শেষের দিকে এসে যে রাজনৈতিক দলের দ্বিমুখী আচরণ কিংবা বিভিন্ন প্রত্যাশা এবং সংস্কার, বিচার, আগে নির্বাচন, মানে সব মিলিয়ে আপনাদের কি মনে হয় যে আসলে ফেব্রুয়ারিতেই এই অন্তর্বর্তী সরকার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাস্তবে ঘটাতে পারবে কিনা, কিংবা আসলে ফেব্রুয়ারিতে নয় নির্বাচন আরও কবে হবে সেটা অজানা থেকে যাবে? এই বিষয়ে আপনাদের মতামত প্রত্যাশা করতেছি, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। Mohammad Arman Ali, news desk, 24bangladesh.net।